হ্যাঁ বন্ধুরা, আজকে আসছি আমরা বিপুলকে দেখা করতে, বিপুলের বাড়িতে। এই যে আছে মুকুল, আর আমরা এই যে দুইজন বসে আছে, আর বিপুলের বাড়ির সামনে আছি, রাজবংশী ভাইন্সের বিপুল।
হয়ে গেছে, হয়ে গেছে, বলতে হবে না, বলতে হবে না। না বাড়াতে
বিপুল বাড়ায়নি এখনো, বাড়ির ভিতরে আছে, তো কিছুক্ষণের মধ্যে বাড়াবে। এই যে আমাদের দুজন বসে আছে,
যে কারণে কাজ হয়।
চারজন আসছি।
কিছু জানবা হবে।
তো তোমরা দেখো ভিডিওটা। এটা হচ্ছে বিপুলের দাদা।
তোমার না পাকা তারিখ পাওয়া যাবে?
পাখা দাঁড়ি সেই পরের পাশে
হ্যাঁ কে রে? এই যে বিপুল, এই যে দেখো চারপাশে সুন্দর একটা বাগান রয়েছে, যে বাগান।
ও জানে
এই তিন চারজন আসছি।
সাইডে দিলে আমরা
বিপুলদার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। এই দেখো, এই যে আমাদের মাস্টার, আর একজন ঘোরাঘুরি করছে এই যে পিছনের দিকে। আরে বস রে।
শিলিগুড়ি টু বালুরঘাট।
এই যে বিপুলদা,
সবার বাড়ি তোমার তাহলে এক জায়গায় না ভাই, তোমার বাড়ি তো ওই জায়গা, দীপুদার বাড়ি কোরখা, সুজের বাড়ি কোরখা।
বিপুলদা চলে আসছে,
তো বন্ধুরা, বিপুলদার সাথে কেবলমাত্র আলাপ আলোচনা হচ্ছে, আমরা কোথা থেকে আসি সেটাই জিজ্ঞেস করছে। আর আমরা তো পরিচিতই, আর উনি আসছে রায়গঞ্জ থেকে, ওনাকে আমরা নিয়ে আসছি কারণ ওর রাজবংশী ভাইন্সের টিমের সাথে দেখা করার খুব ইচ্ছে, তাই অনেক দূর থেকে এসছে।
তোমরা কোনা থেকে আসছেন? ডাইরেক্ট
আমরাও ওর সাথে এসছি, আর আমাদের সাথেও একটু গল্প সল্প, আড্ডা, আলাপ আলোচনা এগুলোই হচ্ছে। তো বন্ধুরা দেখো, ও অনেক দূর থেকে আসছে তো খুব এক্সাইটেড, আর আমরাও এক্সাইটেড। ও ছবি তুলছে। আর অ্যাকচুয়ালি রাজবংশী টিমের সবাই একবারে ফ্রি মাইন্ড, তোমরা আসলেই বুঝতে।
ছবি তোলা নিয়ে ব্যস্ত।
তো বন্ধুরা, গল্পের আড্ডা একবারে জমে গেছে, আর সেই আনন্দ করছি, গল্প করছি, অনেক আলোচনা হচ্ছে।
বললো না তাহলে বললো
চালু করলো কি বলো? এই যে বিপুলদার কাছে আসছি, বিপুলদার দেখা করতে আসছি। আর এই যে সবাই আছে, আমরা তিন চারজন আসছি।
হাই,
আর এই যে বিপুলদার বাড়ির আশেপাশে সুন্দর একটা বাগান রয়েছে।
আমার জঙ্গলে বাড়ি, জঙ্গলে বাস করি।
তো ঠিক আছে বন্ধুরা, যাচ্ছি আবার দীপুদার কাছে যাব দেখা করতে। তো যাচ্ছি বিপুলদার কাছ থেকে। বিপুলদা দেখো, আবার আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও, অবশ্যই আসো।
ঠিক আছে।
দেখা কর ভাই।
দীপুদার বাড়িতে এসেছি, দীপুদা তো নেই। আর এই যে আরো অনেকে আসছে, এই যে আসছে মালদা থেকে আসছে দেখা করতে।
কাজে
ইনি হচ্ছে রায়গঞ্জ থেকে আসছে, আর আমরা এসেছি, কিন্তু বাড়িতে আবার নেই। দেখি এক কিছুক্ষণ অপেক্ষা করি।
এটা হচ্ছে দীপুদার ভাই, আর ওদের বাড়ির সামনেই বসে আছি। এখানে এই যে আরেকজন আছে, রাজবংশী ভাইন্সের একজন মেম্বার, একে পাইছি। আর নায়ক, হ্যাঁ, দীপুদার বাড়ির সামনে।
বাড়ির সামনে, দীপুর বাড়ির সামনে।
আর বাকিদের পেলাম না, ভাই আছে, ভাই বসে আছে।
দীপু নাই, ওর ভাই আছে আর দীপু নাই।
আর আমরাও সবাই আছি, অধীর আগ্রহে বসে আছি কখন আসবে, তারপরে দেখা করব।
বন্ধুরা, এটা হচ্ছে বিপুলদার বাড়ির সামনে কোরখা মোড়। এই যে কোরখা মোড়টা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ঘুগনি মুড়ির দোকানটা, যেখানে শুটিং করে। আর সামনে যে দেখছো এটা হরিবাসর। তো বন্ধুরা, এখন চলে যাব বাড়িতে, অনেকক্ষণ ধরে থাকলাম। তো ওদের আসতে অনেক দেরি হবে, রাত হবে, ফোন করেছিলাম কিছুক্ষণ আগেই। তো অন্য কোনো দিন আবার আসবো, সবুজ এবং দেবুদার সাথে কথা হবে। আর তোমরা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবে। আর পরবর্তীতে যেদিন আসবো সেদিন অবশ্যই দীপুদা এবং সবুজদার সাথে কথা কথা বলবো, আড্ডা করব, মস্তি করব। তো আজকে চলে যাচ্ছি বাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।